নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন সোয়েটারের ডিজাইন নিয়ে চলে এসেছি। 60টা ঘর তুলেছি, তুলে আমি দু কাটা উল্টো বুনব। 60টা ঘর এই জন্য নিয়েছি যে এটা সোয়েটারের হাফ পার্ট। দু কাটা উল্টো বোনার পর আমার ডিজাইন শুরু হবে। এইবারে প্রথমে আমাকে প্রথম ঘরটা তুলে নেব। প্রথম ঘরটা তুলে নিয়ে উলটা সামনে নিয়ে আসব, নিয়ে এসে একটা ঘর উল্টো বুনব। প্রথম ঘরটা তুলে নিচ্ছি, একটা ঘর উল্টো বুনছি। একটা ঘর উল্টো বোনার পরে এই যে তিনটে ঘর, এর পিছনের ঘরটাকে উপরের দুটো ঘরের মধ্যে দিয়ে উপর দিয়ে পাস করিয়ে নিয়ে আসবো। এই যে এইভাবে পাস করিয়ে নিয়ে আসছি। এইবারে তিনটে ঘর দুটো হয়ে গেল। এবার একে আমার আবার তিনটে ঘর করতে হবে। কি করব, উল পিছনে নিয়ে যাব, প্রথম ঘরটা সোজা বুনবো, একটা ঘর উঠলো, উল সামনে, পরের ঘরটা সোজা বুনলাম। এবার তিনটে ঘর আবার তিনটে হয়ে গেল। এইভাবে পুরোটা বুনতে হবে। আবার একটা উল্টো বুনবো, আবার এই তিনটে ঘরের থার্ড যে ঘরটা, পিছনের ঘরটা, সেই ঘরটা কাটায় তুলে দুটো ঘরের উপর দিয়ে পাস করিয়ে নিয়ে আসব। উল পিছনে নিয়ে যাব, নিয়ে গিয়ে একটা সোজা বুনবো, উল সামনে, আবার পরের ঘরটাও সোজা বুনবো। তাহলে দুটো ঘর আবার তিনটে ঘর হয়ে গেল। ঘরের কাউন্টিংটাও ঠিক রাখতে হবে। তারপরে একটা উল্টো বুনবো আবার। এইভাবে পুরোটা বুনতে হবে। প্রথম ঘরটা তুলে নিয়েছিলাম, একটা উল্টো বুনেছি, তারপর তিনটে ঘরের থার্ড ঘরটাকে পরের ঘরটার উপর দিয়ে পাস করিয়ে একটা সোজা, সামনে উল নিয়ে পরেরটাও সোজা। এইভাবে পুরোটা বোনা হবে।
দেখাই যাচ্ছে দুটো ঘর আবার তিনটে হয়ে গেল। এবারে আমাকে রিপ করতে হবে, যেহেতু এটা একটা পার্ট সেহেতু আমায় রিপটাও বুনতে হবে। 10টা ঘরে রিপ হবে, রিপটা রিপের মতো হবে। এবার পরের কাটায় যে ঘরটা উল্টো বুনেছিলাম সে ঘরটা সোজা হবে, আর যে তিনটে ঘর সোজা বুনেছিলাম সেই তিনটে ঘর উল্টো বুনতে হবে। এই তিনটে ঘর উল্টো, আর যে ঘরটা সোজা উল্টো বুনেছিলাম সেই ঘরটা সোজা। Simple design. তাহলে পিছনে কাটায় কি হচ্ছে, যে ঘরগুলো সোজা কাটায় সোজা বুনেছিলাম সেই ঘরগুলো উল্টো কাটায় উল্টো হবে, আর সোজা ঘরটা উল্টো ঘরটা সোজা হবে। এইভাবে পুরোটা বোনা হবে। এবার 10টা ঘরে রিপের মতো বুনতে হবে। যত অবধি ডিজাইন হবে করে যাব, যেখানে ডিজাইন শেষ হয়ে যাবে সেখানে উল্টো বুনে দেবো। এবারে 10টা ঘরে রিপ, ব্যাকে রিপ বুনেছি, এটা মোটামুটি সবাই জানে। 10টা ঘর গুনে নেব। যখনই 10টা ঘর থাকবে লেফট সাইডে, তখন আমি প্রথমটা ব্যাকে রিপ গুনবো, ব্যাকে রিপ সোজা, তারপরে নর্মাল উল্টো, তারপরটা আবার সোজা। পিছন দিক থেকে কাটা ঢুকে যেরকম ব্যাকে রিপ বোনে সেইভাবে বুনতে হবে, এটা সবাই জানে। সোজা কাটায় আবার সেই একই জিনিস, 10টা রিপ বুনে নেব। এটা বাটাম পট্টি যেটা বলে আর কি হিন্দিতে, বোতাম ঘর, বাংলায় যেটাকে বোতাম ঘর বলে। এবারে কি হবে, আবার ডিজাইন শুরু হবে। আবার যেখানটায় জালি মতো পড়েছে ওখানে থার্ড ঘরটাকে ওর উপর দিয়ে পাস করাবো, করিয়ে উল পিছনে একটা সোজা, উল সামনে এনে পরে ঘরটাও সোজা, এই যে আবার একটা উল্টো, একই রকম ডিজাইন। শুধু মনে রাখতে হবে উল্টো কাটায় যেগুলো সোজা বুনেছিলাম, যে তিনটে ঘর সোজা বুনেছিলাম সেগুলো উল্টো বুনতে হবে, আর যে ঘরটা উল্টো বুনেছিলাম সেই ঘরটা সোজা বুনতে হবে। এই যে এইরকম হবে।